আজকে আমরা যাচ্ছি দোয়ালে মাছ ধরতে। দোয়াল মানে মাঠ, যেখানে বর্ষাকালে বৃষ্টি বেশি হলে পানি জমে থাকে এবং মাছ পাওয়া যায়। এ সময়টাতে গ্রামের মানুষেরা প্রচণ্ড উৎসাহ নিয়ে মাছ ধরে। আজকে আমরা আব্বুর পেতে রাখা জাল উজাল দেব, দেখি কতগুলো মাছ পাই।
না, সবাই
পানি খুব বেশি না, হাঁটু অবধি। সামনে আমাদের জাল, আমরা একটা একটা করে জালে আটকে থাকা মাছ ছাড়াবো। বাকিটা ভিডিওতে।
ছুটে যাবে না। ওই যে তাই তাজা না, ওই যে আর তাজা তাজা সামনে ওই যে ভিডিও কর, ভিডিও কর,
ওইটা তাজা মামা নিচে করেন, ওরকম উঁচু করেন না,
দূরে মাছ,
যেন না হয়।
একটা টাকি, এরও টাকি, শোল
ওই যে লাফানো ভিডিও কর, হ্যাঁ
না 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 উঁচু করেন না,
মাছ মূলত।
লাফানো ভিডিও কর।
এটা আগে এটা করে ফেলুন। থাকেন তো, ওইটা পরে খোলা দেবেন। এটা টাহি হল কিন্তু ছুটা, টাহি হল কিন্তু ছুটে রয়েছে। এই ধান নেই দাঁতে কামড় দিয়ে দেখছেন?
দাঁড়া,
না না,
পানির তলতে খুললি তো চলে যাবে না হুজুর।
হুম,
এই যে মাছ
টাকি ওইটা ছুটে দেবেন উঁচু করলে
লাফাইতেছে,
দেখছেন,
উল্টো করে টান দিলে বাইরে না, সামনে হইলে
উল্টো করেই দিয়েছেন। দেখেন ওদিকে না।
এত লম্বা জাল পুরাটা কি আমাদের?
হুম, আর পুরো সিরিয়ালে
আরো 20 মিনিট লাগবে তাহলে।
তার চেয়েও বেশি আরো দাল রয়েছে না,
হুম,
আমার নানারটা রয়েছে পরে।
এদিকে তাকা, অনুভূতি ব্যক্ত করো, কেমন লাগতেছে?
দিয়ে
অনেক বাজে, আমরা কিছুই করা হয়েছে এটা ডুব দিয়ে দেবো তাও দিবে না।
ও মামা মলুঙ্গি
গাছের তো একদম বরফের মনে হয় ইলিশ।
নে পাতেন না।
নে।
ওই দেখ আমি
এই পাশে করে
চারপাশে অনেক শাপলা ফুল ফুটে আছে, মনোরম দৃশ্য। শাপলা স্যার একটা
পানির নিচে লাফায়
বল, কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
কয়টা ছাড়লি?
এই হচ্ছে আমাদের মাছ। আরো অনেকগুলো মাছ জাল থেকে ছাড়ানো বাকি আছে।
ও মামা সাহি বেঁধে দেহা
আরে সাঁতার কাটতেছি।
সামনে মেলা আমার।
গাছ বাকি হেবিনতে যাবে।
হ্যাঁ
মামা সাপলে আমি
অত চাই না যাচ্ছে
শাপলা যে করে ছিঁড়ছিস বাড়িতে নিয়ে যাবি।
এই যে এনে বান্ধে তুই গেছি, এনে মজা করবো, আনন্দ ফুর্তি করবো।
হ্যাংতে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
ছোটবেলায় সমবয়সী ছেলে মেয়ে সবাই একসাথে মাছ ধরতে আসতাম। কয়েকজন মিলে একটা ক্ষেত দখল করে চারপাশে বাঁধ দিয়ে পানি সেচে মাছ ধরতাম। অনেক আনন্দ হতো। এখন আর সেভাবে মাছ ধরতে আসা হয় না। আজকে আসলাম বহু বছর পর। দোয়ালের মাঝখানে একটা ছোট্ট ঘর বানানো। ঘরটা কার আমি জানি না, কিন্তু ঘরে গিয়ে এখন আমি বসবো। আর ওইদিকে আমার ভাগ্নেরা সব ঘুরতেছে, আর ভাইয়া আর তাসিন মাছ মারতেছে এদিকে। সুন্দর একটা বিশ্রাম করার জায়গা। রাত্রে যারা মাছ মারে সম্ভবত ওরাই এটা বানাইছে। নাইস, সাধারণ পিসফুল একটা জায়গা। আমার চারপাশে ধানের ক্ষেত, মাঝখানে ছোট্ট ছাউনি দিয়ে একটা বসার জায়গা, সুন্দর। চারপাশে ধানের ক্ষেত, ধানের ক্ষেতের মাঝখান দিয়ে মানুষ জাল পেতে রাখে। এটাই আসলে দোয়াল। এই সবগুলো ধান গাছ।
মাছ মারা শেষ, আমরা এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তাসিন, অনুভূতি বলো।
সেই মালাই ধরা হচ্ছে।
মাছ নিয়ে আইছি কাকা, মাছ নিয়ে আইছি, মাছ নিয়ে আইছি, মাছ। এ পড়ছিল বেড়া হাসানাত যে ডুবাইনে ডুবাইছে, জ্বর আর কিচ্ছু নেই। আমাদের সাথে গেছে গা। হ্যাঁ, ভাই ভাই মিলে যায় মাছ মারা। আর দেশে মাছ কোটার ভিডিও দেখতে দেখতে 10 সেকেন্ড, রান্নার ভিডিও তেলে 10 সেকেন্ড, তারপরে নিয়ে খাবার বসতে হবে, তাই না? সেটারও একটা ভিডিও।
হুজুর মামা, গোসল করে কিন্তু আমি ওইটা নেব।
হুম
আর যেগুলো বড় ভিডিও হয়েছে ওগুলো টাইনে দিবি, টাইনে দিবি, মানে টাইনে মানে কি জোরে চলবে, স্পিড বাড়াই দিবি।
ও হুজুর মামা, হুজুর মামা, আমি কিন্তু নেবো গোসল করে।
হুম আচ্ছা।
এ মাছ নিয়ে আইছি আমরা।
মাছ নিয়ে সব ধরছি, সবটাই না।
বোয়াল মাছ দেখাবো না। ও দীপক, দেখাবো না।
দেখা।
আমি দেখাবো না। পুটিয়ে দাও আর হলো কি না, শরীফুল নানার দুই গেট চাইনা ভাবছিলাম, খালি গুঁড়ো মাছ বেচছে অল্প করে।